দেওয়া ভাতে এটা খরগোশই কিন্তু অন্য জাতের, এটা মনে হয় টার্কি মুরগি। ও এটা হাঁসের বাচ্চা এত। অনেকে বলে চুল কাটছি কেন, চুল কাটছি আসলে শীতের মধ্যে খুশকির কারণে চুল সবগুলা পইরা যাইতেছিল, তাই ভাবলাম যে চুল কাইটা ফেলতে হবে। আচ্ছা তুমি আইছো কেন আমাদের সাথে? আব্দুল্লাহ দাঁড়া, কত সুন্দর ফুল। না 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 বেটি ভিডিও করিস না, আবার কেন হাতের মুই ভিডিও করে হাতে। হ্যাঁ হইছে, তারপর কামড় দিব। দুইটা কোয়েল পাখি আনছি, তার মধ্যে একটা উড়াল দিয়ে চলে গেছে আর কানা একটা রয়েছে, এটার একটা চোখ নাই। হাতিয়া তোমার জন্যই চলে গেছে।
কে আসলে আমার ডিম পা, এটা কি ডিম পালে?
হ্যাঁ ডিম পারে তো, এটা চোখ নাই।
এই পুলা মাছ, পুলা মাছ।
এই যে গাইস।